Action. Action.
আরে রাজু।
শান্তা, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি তো ভালো আছি, কিন্তু তোমার চেহারার এই অবস্থা কেন?
অ্যাকশন.
হ্যাঁ আমি তো ভালো আছি, কিন্তু তোমার চেহারার এই অবস্থা কেন? তোমার কি মন খারাপ?
শান্তা, তোমার ভাবিরে নিয়ে আর পারি না, বুঝছো? সে দিন দিন মাকে নিয়ে বোনকে নিয়ে খুব ঝগড়া করে। শুধু বলে তুমি তোমার মা বোনকে বাদ দিয়ে চলো আমরা আলাদা থাকি।
কি বলো, ভাবিকে দেখে তো এমন মনে হয় না। তাছাড়া তোমরা তো সম্পর্ক করে বিয়ে করছিলা, এখন কেন এমন হলো?
কি বলবো, বউয়ের মতো বউ যদি হতো তাহলে কি এমনটা হতো বলো?
না না, তোমার মতো এমন একটা ছেলের সাথে এমন ব্যবহার ঠিক আমার বিশ্বাস হচ্ছে না।
তোমাকে কি বলবো, যখনই ওরে আমার মা বাবার কথা বোনের কথা বলি তখনই ও আমাকে দু চোখে দেখতে পারে না। ও শুধু বলে তোর স্বামীর সাথে তুই তুই করে ভাষা, সেটা তো বুঝতেই পারতেছো। কি বলবো।
কাটো।
অ্যাকশন.
শোনো শান্তা, বউয়ের মতো যদি বউ হয় সে কখনো বাপ মা তুলে বোনকে তুলে কখনো কথা বলবে না। কিন্তু আমার বউ, আমি একটা দিনও ঠিকভাবে তার সাথে কথা বলতে পারি না। সবসময় তুই তাহারি, মা বোন সবাইকে ঘর থেকে বের করে দিতে বলে।
কাটো।
এবার শান্তা নাও।
অ্যাকশন.
সব সময় তুই তাহারি, সবসময় বলে তোর বোন আর তোর মাকে এখান থেকে বের করে দে। কি বলবো বলো?
ডায়লগ দিয়ে দাও।
কি বলো তুমি, আমার তো বিশ্বাসই হচ্ছে না ওনার মতো একটা মানুষ এমন ব্যবহার করতে পারে। কি জানি হতেও পারে। আচ্ছা যাই হোক, মন খারাপ করো না।
3 2 1 0 অ্যাকশন.
কি বলো তুমি, আমার তো বিশ্বাসই হচ্ছে না ভাবির মতো মানুষ এমন করতে পারে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, টেনশন করো না। হ্যাঁ
কোনোদিনও হবে না।
কেন বলছো এমন কথা?
আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে।
ঠিক আছে শান্তা, তাহলে তুমি এখন যাও, তোমার সময় লস হলো, যাও।
হ্যাঁ আমার অনেকটা দেরি হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা টেনশন করো না, ভালো থেকো।
আচ্ছা যাও। আচ্ছা ওকে যাও।
অ্যাকশন.
কি বলো তুমি, ভাবির মতো মানুষ এমন করতে পারে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা যাই হোক, তুমি টেনশন করো না, সব কিছু ঠিক হয়ে যাবে।
আমার মনে হয় না যে সব কিছু ঠিক হবে।
কি যে বলো।
আচ্ছা শান্তা, তোমার অনেক লেট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
অ্যাকশন.
ঠিক আছে শান্তা, তাহলে তোমার সময় যাচ্ছে, ঠিক আছে তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না। হ্যাঁ বাই।
আচ্ছা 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 ওকে।
ওর মতো একটা মেয়ে।
অ্যাকশন।
কত সুন্দর ব্যবহার, এমন একটা বউ।
অ্যাকশন।
বাহ, কত সুন্দর ব্যবহার, ব্যবহার শুনলেই পরানটা জুড়াইয়া যায়। এমন একটা মেয়ে যদি আমার বউ হতো, না কি ভাবি, একটা বিবাহিত ছেলে হয়ে ওর কথা আমি ভাবতে পারি? ঠিক আছে।